শসার ঢলে পড়া রোগ একটি ছত্রাক ঘটিত রোগ। ফিউজেরিয়াম অক্সিস্পোরাম নামক ছত্রাক দ্বারা এই রোগটি হয়ে থাকে। উষ্ণ ও অধিক আর্দ্রতা এবং অধিক বৃষ্টিপাত এই রোগের অনুকূল পরিবেশ হিসেবে কাজ করে। শসার ঢলে পড়া রোগের লক্ষণ: আক্রান্ত গাছের পাতা প্রথমে নেতিয়ে পড়ে, তারপর আস্তে আস্তে সমস্ত কাণ্ড এমনকি সম্পূর্ণ গাছ ঢলে পড়ে। পাতা হলুদ এবং বাদামি রং ধারণ করে। পরবর্তীতে সম্পূর্ণ গাছ ধীরে ধীরে মারা যায়। গাছের কাণ্ড ও শিকড়ে বাদামি দাগ পড়ে। আক্রান্ত গাছের কাণ্ড চিরলে ভিতরে বাদামি দাগ দেখা যায়। গাছের ঢলে পড়া রোগ আমরা কিভাবে প্রতিকার করব? রোগ প্রতিরোধী জাত চাষাবাদ করতে হবে। রোগাক্রান্ত গাছ জমিতে দেখা মাত্র জমি থেকে তুলে পুঁতে ফেলতে হবে অথবা আগুনে পুড়িয়ে ফেলতে হবে। কার্বনডাজিম অথবা কার্বক্সিন প্লাস থিরাম গ্রুপের ছত্রাকনাশক দ্বারা বীজ ভালোভাবে শোধন করতে হবে। পরিমিত সেচ ও জৈব সার প্রদান করতে হবে। পানি নিষ্কাশনের ভালো ব্যবস্থা রাখতে হবে। কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে সাত থেকে দশ দিন পর পর দুই থেকে তিনটা স্প্রে করলে এই রোগের হাত থেকে অনেকাংশেই রক্ষা পাওয়া যায়।